যৌনতা সম্পর্কে 20টি বাস্তব সত্য যা অনেকেই জানেন না। যৌনতা সম্পর্কে বিভিন্ন মানুষের মধ্যেই বিভিন্ন ফ্যান্টাসি আছে। কেউ আবার এ বিষয়ে কথা বলতে লজ্জাবোধ করেন, কেউ আবার এর অপব্যাখ্যা করে। আসল সত্য জানতে ভিডিওটি পুরো দেখুন। ১. যৌনতায় আকার কোনো বিষয় নয়, এটা এক ধরনের কাজ। দক্ষতার ওপর ভর করে উপভোগ্য হয়ে ওঠে যৌনতা। ২. দুটো কন্ডম একসঙ্গে ব্যবহার করা মানেই বেশি নিরাপত্তা নয়। ৩. প্রথমবার সহবাস করার সময় যদি কোনো গান বাজিয়ে পরিবেশটাকে রোমান্টিক করার চেষ্টা করেন, তবে ওই গানটি আজীবন আপনাকে তাড়া করে ফিরবে। ৪. নিয়মিত ধূমপান পুরুষের যৌনাঙ্গের আকার গড়ে ১ সেন্টিমিটার পর্যন্ত কমিয়ে দিতে পারে। ৫. যৌনকর্মের পর নারীর দেহে পুরুষের শুক্রাণু টানা ৫ দিন পর্যন্ত অবস্থান করতে পারে। ৬. সহবাস না করা হলে ধীরে ধীরে পুরুষের যৌনাঙ্গের আকার কমিয়ে দেয়। ৭. নারীর ত্বকে যে বলিরেখা পড়ে, পুরুষের বীর্যে সেই বলিরেখা দূরীকরণের উপাদান রয়েছে। ৮. বীর্যে জিঙ্ক ও ক্যালসিয়ামও রয়েছে যা দাঁতের ক্ষয় রোধ করে। ৯. যৌনতার সময় নারীর চিৎকার বা কান্নাকাটির অর্থ এই নয় যে তিনি তা উপভোগ করছেন না। ১০. যোনিপথের জি স্পট নিয়ে বহু বিতর্ক থাকলেও এটা কোনো ভুল ধারণা নয়। আগ্রহী থাকলে একে পেয়ে যেতে পারেন। ১১. জানা গিয়েছে যারা সপ্তাহে একবার যৌন মিলনে আবদ্ধ হন তারা পৃথিবীর সবচেয়ে সুখী দম্পতি। ১২. পছন্দের সঙ্গীর সঙ্গে যৌন মিলনের জন্য মহিলারা সাধারণত ২ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পছন্দ করেন। ১৩. সঙ্গমের আগে পর্ণ ছবি নারী পুরুষ উভয়কেই উত্তেজিত করে, যা বিছানায় পুরুষকে আরও সংবেদনশীল করে তোলে। ১৪. বিছানায় সঙ্গিনীকে প্রভাবিত করতে চাইলে তাঁর দিকে তাকিয়ে মিষ্টি হাসি হাসুন। মনে করিয়ে দিতে হবে প্রথম ডেটের কথা। দুজন দুজনের সঙ্গে কথা বলুন। ১৫. যারা রাতে গভীর ঘুম ঘুমন তাদের যৌন আকাঙ্ক্ষা প্রবল হয়, যা যৌন ইচ্ছেকে আরও বাড়িয়ে তোলে। ১৬. যে সব দম্পতি গৃহস্থালির কাজ, বিশেষ করে রান্নার কাজ ভাগ করে নেয়, তাদের মধ্যে যৌনতার আগ্রহ বেশি। যে কোনো সময় তা বিছানা ছেড়ে রোম্যান্স চলে আসে রান্নাঘরেও। ১৭. সঙ্গীর সঙ্গে কথা বলার সময় খুব বেশি খোলামেলা হওয়ারও প্রয়োজন নেই। ১৮. মানসিক চাপ, দুশ্চিন্তা কমাতে সাহায্য করে শারীরিক সম্পর্ক। যতবার যৌনমিলন হবে মন তত ভালো থাকবে। বেশিবার যৌনমিলনে আবদ্ধ হলে আপনার মেজাজও ফুরফুরে থাকে। ১৯. যৌন মিলনে সৌন্দর্যের দিকে বেশি নজর দেবেন না, সঙ্গীর সঙ্গে মনের মিলনের সঙ্গে সম্পর্ক ঘটান। ২০. যৌন মিলনের আগে কথা বলার উপর জোর দিন।